সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকমই সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির মদ্য লোক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোবে, রাত দশটার মধ্যে মদ গিলে বাড়িতে আসে, সে সংসার হালকা ভেবে দেখেছো? আমি তাকে বলি, এই দেখো দিনের পর দিনের ভাই চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমার বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে একবার বললো, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে। ও বিয়ে করে আমি জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ বাড়িতে আসুক, দিনের পর দিন মদ গিলে অশান্তি আর ভালো লাগে না, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, তার কোনো খেয়াল রাখে না, ওই সংসার ও থাকবে নয় আমি থাকবো, এই সংসার ছাড়া আমি চলে যাবো। হ্যাঁ
এই এই সংসারে গন্ডগোল কিসের?
এই মহাবেদ, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
বাইরে টিভি আছে, সিরিয়াল দেখছি।
চাপ! আচ্ছা পাঁচ মাস সকালে টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে?
আচ্ছা
দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে, সেটা তোর মতো হবে
আছে। এই এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
আহ এই তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তাহলে তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহাবেদের কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোর আমি দু নজরে দেখতে পারি না।
এই আজনও যা দুটো চোখে ভালোবাসা নি, তা দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদ, তোর একদিন
Don't touch me, don't touch me.
দেখেছো গোলা অব্দি মদ গিলে সব ইংলিশ ঝাড়ছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদদের জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেন দেখি, নিউটন মশারের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছো শুনি?
এই এই আমি কোন আলোয় পড়েছি তো জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক ওদের কাছে কেন যেটিস বল?
ও সর্বনাশ, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
প্যাঁচে মারবো, প্যাঁচে মারবো।
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হতে পারলি না, আর হবেও না। এই তো কিছুদিন আগে এত মদ খা খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
আরো খাবো, আরো খাবো।
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবনে ভিক্ষা চাইলাম আর বললাম, বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তা যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
কি করেছে আজনের রে, ছাড়বো না। এই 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 এই
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে। হ্যাঁ
এই এই গ্রামে মান সম্মান আছে।
বাবা রে, মদ করে আবার সম্মান,
এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে।
শোনো, আর সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় আমরা মুড়ি বিল্লি করতে যাব।
হ্যাঁ
হ্যাঁ
এই আচ্ছা যাবো কোথায়?
এখন যাব ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
হ্যাঁ
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে?
হ্যাঁ,
তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
তের বাবা তা সেলাইন চলতে তো।
কি হয়েছে? সেলাইন চলতেছে মানে?
এই যাচ্ছি, দাঁড়াও তো, বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে?
হ্যাঁ, নিরামিষ খাই ফিসকি মতো লোক আছে।
তুই নিরামিষে কি ফিচকিরে মারতেছি
হ্যাঁ, আর তোমার কাছে পুরো হাত আমার বোঝে গেছে জানো।
কেন?
আমি সেটা প্রদীপ এলাকায় ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
হ্যাঁ হ্যাঁ এই এই তপন কুমার গোস্বামীর উপরে সেই প্রদীপ পাল।
হ্যাঁ
বাবা কোথা তপন আর কোথা প্রদীপ পাল, গটটা করে নি না।
জয় রাধে জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসের আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবার আছে, একটু সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদের কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। আর বিশ্বাস যদি না হয়, আজকের যে বায়না স্বরূপ ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফের সেই হাম বড় গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার ধরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা।
শুধু হাম বড় গল্প।
জয় রাধে জয় রাধে শ্যাম। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম দেখে খুশি হয়ে এক আঠারো বছরের মহিলা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তখন বাবু হাম ওটা বেশি হয়ে যাচ্ছে না, তোমার সোনা থানা তোমার আল্লাহ ইট দিয়েছে গো।
কেন বলো তিনি? চেপে যা।
তাই বলো, বড় হাম বড়।
অনেক হাম বড় দেখেছি।
জয় রাধে। এখন আমার গুরুবন্ধনে শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব।
বসো।
রঘুনন্দন, কি আর পালাচ্ছি কেন?
এ তোমার সোনা তোমার গ উঠেছে গো।
কি বলে?
ধরো ধরো।
সুরের বকস।
এ ভাই, এ মাইক গলা কি আছে রে ভাই? এটি রে বাড়া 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 বাড়া। কৃষ্ণ হরে। না, এ দুয়ার কি আর খুলি, এ দুজন আমাকে ব্যানার হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো।
জয় রাধে।
মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে। গৌর প্রেমানন্দে।
এই বাবা, এই উঠা, এই বাবা, এই বাবা, হ হ হ হ হ হ হ হ হ
এই এই সে কোথায় গেল, এই সে কোথায় গেল, এই সে কই খুলবে যে শালা খেঁচ এলো নাই বলিনি।
হ।
এ ভাই এই এ জন্মাটি এ তো খোলে টাল কি সব এখানটায়, এই এখানে কি খোলে টাল কি সব তৈরি হচ্ছে?
ভাই বুঝতে পারিনি রে।
শালা উঠে গিয়ে খোলে ভিটে কোনো হাত ঢুকিয়ে দেবো জানিস শালা। এ ওই কোটে না শালা।
আস্তে জয় রাধে, আস্তে। আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এ পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা মারো।
আসতে জয় রাধে। আমি তপন কুমার গোস্বামী বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
ভাই ভয় পেয়েছিলাম, হবে আবার হবে,
যাই হোক, মহতি হরিবাসের আমার ভক্তিমতী মায়েরা এবং পিতৃতুল্য বাবারা আছে, ওই মদ খড়ি নিয়ে কয়েকটা প্রশ্ন করবো, আপনারা মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সহজে তারা বুড়ো হয় না।
বলো ভালো। এই এই তুই মদ খেতে মানা করিস?
কেন, কি হয়েছে?
আয় হরিনামে কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তারা কখনো বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাদা, গুরুরে পুরস্কার দেবো,
টাকা দেবে রে।
পুরস্কার দেবো গুরুদেব।
দে দে ভাই, দে দে।
এই তো।
তুই ওইরকম ভালো।
এ বাবা, এক কমিটি কার্ড ধরানো, সাইড দাও, সাইড দাও, কমিটি কার্ড সঙ্গে সাইড দাও, সাইড দাও।
মানে আয় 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 আয়, মুক্তি পা হবে না। বস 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 বস।
আস্তে আস্তে জয়রাধে, এদিকে তাকাবেন, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি গলা ফাটে চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না। ও বাবা গো, ও বাবা, ও বাবা, বাবা, বাবা।
এ বারে সে মদের নেশায় বুড়ি গোলা টিপে ধরিছি। হ্যাঁ, বুড়ি মেরে খুনে যায় রে, সে কোথায় গেল? কোনে লুকোসে এদিকে? এই কি বলছে?
কি বলেছে?
ওই না কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তাদের কুকুরে কামড়ায় না।
ওরা জানে না।
যারা গুরুরে পুরুষ কাটো।
টাকা দেবে।
দে বাবা দে, ওইটা চা খাবো, দে বাবা দে।
গুরুদেব গুরুদেব পুরুষ কাটো গুরুদেব, হ্যাঁ সব কেটো, জায়গা তুই বন্ধ কেটো গুরুদেব।
এই তো দে বাবা, চা খাবো দে। এই বাবা ধরে আনো, এই সাইড দাও, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার।
এ টাল খাচ্ছে কেন? আই দেখ সাইকেল নিয়ে টাল খেয়ে দেবে।
আস্তে আস্তে আস্তে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে কখনো চুরি কিংবা ডাকাতি হয় না। ও বাবা গো, যা
ও মহাদেব দে, তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি রে।
হ্যাঁ, অনেকক্ষণ মদ খেয়েছি না, চাট পাইনি, তোর কামড়ে কামড়ে শার্ট করবো আমি।
আমার মাথাটা খা।
এই গুরুদেব কি বলছে?
কি বলেছে?
যা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
ও বংশে তোর ঘরে কি আছে? চোর ডাকাচ্ছে এনে তুই শুনি।
দাঁড়া গুরুরে পুরুষ কাটো,
দে ভাই দে, অনেক রাস্তা, অনেক
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া কর যাবো, দে
গুরুরে
রাস্তা।
দে বাবা দে।
গুরু যারা পুরুষ কাটো গুরুরে, পারছি না গুরুদেব, আমাকে ক্ষমা করে দিও গুরুদেব, পকেটে টাকা পয়সা নেই গুরুদেব।
বস ভাই বস, টাকা নিয়ে কাঁদে নি।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনেছেন, উত্তর দিতে পারেননি। আমি বলেছি শুনুন, প্রথম প্রশ্ন আমার কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই, এখানে ঘুমাতে তোর ব্যবস্থা কর। এই এই তোর বাপ কি বললো কথাটা? এই তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
এই আমরা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? এই গুরুরে আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও,
ও বাবা রে, ও বাবা,
টাকা ঘুরিয়ে দাও, আর টাকা নিয়ে ছাড়বো।
বাবা গাড়ি ভাড়া করে যাবো রে বাবা, এ বাবা গাড়ি ভাড়া করে যাবো, যা।
বসো, শান্ত হও।
আস্তে আস্তে। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের কখনো কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই, আগে ওঠ। এই কি বললো কথা? এখানে আউল চেষ্টা হয়েছে। এই কি বললো? তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
হুম, বারে টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। হুম, বা হরিণা মাঝখানে কে বাটকর্ম করছে বলতো?
বাবাজি
মন বলে বুড়ি উই করছে না, শালা এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। ওই জন্যে হরিনাম ভুলে যাচ্ছে। বুড়ি কি খেয়েছে বলতো দেখি?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
এই বুড়িকে এখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করো।
বসো।
আস্তে আস্তে আস্তে। আমার লাস্ট পয়েন্ট কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাংস খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই এবার তোর কোন বাবা বাঁচাবে? আগে ওঠ। এই কি বললো কথাটা? এই কি বললো?
এই হরিনায় পুরিয়া ভক্তিনি
তা কি করবে? এক প্যাক বাংলা খাবে?
না, এ মুড়ি বিলি করছো, চলো।
তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছে, এসো।
হ্যাঁ আর মুড়ি দেবো, হ্যাঁ মুড়ি খাবে?
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা। এ মা, আমার দুটো মুড়ি দে না মা।
আর মুড়ি দেবো, আর তুই মুড়ি খাও, আর দেবো, আর তুই মুড়ি খাও।
দে বাবা, দে, আর দুটো দে। দে বাবা, আর দুটো দে। দে বাবা, আর দুটো দে বাবা।
একা কত মুড়ি খাও? হ্যাঁ বুড়ি বিছিরি বুড়ি। আরে আরে শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে, মানুষ টিকতে পারছে না। কেন বেশি বেশি জল খাওয়া যাচ্ছে না? মুড়ি বসা মুন্ডু করে দেবো। আরে মানুষের মুড়ি
ও বুড়িমা, তা তোমার তো তিন কোটার পরে গেছে, এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসর এসে খাবার জন্য হা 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 করতেছ।
ওরে বাবা, আমি আমি দুদিন পরে কিছু খাইনি রে বাবা। এই হরিবাসরে এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ বাহ, আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই।
এই জল জল জল। এ বাবা, সে বুড়ি মার বুকে শুকনো মুড়ি বেঁধে গেছে রে। এ বাবারা জল রে, এই বুড়ি মা মরে যাবে, জল রে।
এই জল নিয়ে এসো না।
ভাই আমার শ্বশুর গেছে, ভাই পেমেন্টটা কর, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাবো ভাই।
এ বাবা, সে বুড়িমা দেখে আমার নেশা কেটে গেছে। আমি কি বলি, এই বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে একটু সুস্থ করি, তারপরে পেমেন্টটা আমি করছি বাবা।
আরে বাবু, কে অসুস্থ আমাকে দেখতে এসেছি ভাই? আমার পরের সত্যকে অনুরোধ করে বলছি পেমেন্টটা কর, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাবো।
এ বলছি বাবা, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে জানো?
আমার ষাট হাজার।
ষাট হাজার?
হ্যাঁ।
হে বলছি বাবা, আমরা অতি গরিব মানুষ জানেন তো, আর ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে তো সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবা?
আরে বাবু, আপনি জানেন আমার কত খরচ? আমাদের এখানে যে শোক করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার বুক পাঠিয়ে দিচ্ছি, আপনি লাথে মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ কর।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এ ভাই, তুই কাকে জন্য বলছিস?
বাবু গো, আপনি তো এখন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেচে এরাই করে খায়।
তার মানে
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখে যেই একটু নাম হয়েছে, গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করছি না এই যুগে কেউ কারণ না। মরণ যদি থাকে আমার বাঁচাবে কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবে কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্র কেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরির নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, এই আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরি নামে তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম বিলি ছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থে হরিনাম বিলি ছিল এই কলি যুগটাকে রক্ষা করার জন্য। আর সেই হরিনামকে নিয়ে সব বাবুরা ব্যবসা শুরু করেছে। তিন মিনিটের গল্প তিন ঘন্টা করছে, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রের গেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানের তাই গানি বলে যেও না এসব ভুলে, ধ্যানের তাই গানি বলে যেও না এসব ভুলে। সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর, আমি এক টাকা কম নিতে পারবো না। আমি
জানি, আমি জানি বাবু, আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো, সব টাকাই দিয়ে দেবো। কিন্তু আপনি বলুন তো বাবু, আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে ঘরে করে সে ঘর হয়ে যায় মন্দির, মন্দির সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না,
কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, বাবু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতন ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবো সব
কথা বলে সত্যি বলো। ও বুড়িমা, এই যে এই চুপ থাকো। ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, মা
না, মাকে আমি তোর হাতে তুলে দেবো না। মাকে যখন আমি আমার বুকে আগলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
না! ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না আমার কি সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটি বার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। তুই তো তুই তো আমার পেটের ছেলে নয় রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করি এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
মাগো, তোমাকে ছেড়ে হয়তো আমি বাড়ি গাড়ি নাম যশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
সুধাবি কি করে সেরি মা হলো ছেলেরই জীব, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা,
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
মা গো, আমি তো কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা।